না। বাস, আমাকে যা ইচ্ছা করেন, আমি রিপিট করব না, প্রতিবাদ করব না, কিন্তু আমার নবীর শানে বেয়াদবি করলে আমরা বিন্দু পরিমাণ ছাড় দিতে পারবো না। বাস, এটার নাম আহলে সুন্নত ওয়াল জামাত। আমাকে গালি দেন, আমি কখনো প্রতিবাদ করব না, দিয়ে দেন যা মন চায়, যা আপনার স্টকে আছে। চিটাইং গেলে তো মা বাপ না, শুধু আজান দিয়ে চলা হয় ছুটে দেন, অসুবিধা নাই, দিয়ে দেন, কোনো সমস্যা নেই, আমি আপত্তি করব না। কিন্তু আমার নবীর শানে বেয়াদবি করা যাবে? এখন শুনুন, গভীর মনোযোগ, আমি যেখানে ছিলাম সেখানে চলে যাই। তো আল্লাহ বলছে, শান্তি জমিনে রাখি নাই, শান্তি পাহাড়ে রাখি নাই, শান্তি সমুদ্রে রাখি নাই। হুয়াল্লাযী আনজালাস সাকিনা, আমি আল্লাহ শান্তি আমার কাছে রেখে দিয়েছি। সেজন্য আসসালাম, সালাম নাম কার? আল্লাহর। সালাম মানে কি? শান্তি। এই শান্তির নামটা কার? আমার আল্লাহর। সেই জন্য আপনারে আমি সালাম দিতে পারবো, আপনি আমারে সালাম দিতে পারবেন, কিন্তু আল্লাহরে সালাম দেওয়া যায়? আল্লাহরে সালাম দেওয়া যায়? আমার নবী যখন মেরাজে উঠতেছে, আল্লাহ বলেন, হাবিব, প্রথম অভিনন্দন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। নামাজের মধ্যে পড়েন না? তাহিয়া যখন পড়েন, তখন কি বলেন? আসসালামু আলাইকা। এটা কে বলছে? এটা আপনি বলেন নাই। আপনি মনে করেন আপনি বলতেছেন না। মেরাজে যখন হাবিবুল্লাহ উঠে গেছে, সর্বপ্রথম আমার আল্লাহ হাবিবুল্লাহকে বলছে, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। হাবিব, আজকে আপনাকে সালাম অন্য কেউ দিচ্ছে না, আমি আল্লাহ নিজেই আপনাকে সালাম দিয়ে দিচ্ছি। তো রসুলকে সালাম। আচ্ছা। এবে কাঁদের না? কাঁদের, আপাতত স্লোগান বন্ধ থাইবো। স্লোগান কি থাইবো? বন্ধ, শেষ, একদম শেষে যাই দিলে দিবে দে। মাঝখান দি আর জনর দরহার নাই। সুবহানাল্লাহ যদি এডে হইতো মনে ন হয়, ঘরত হইলে চলিবো। আঁই এডে চিল্লে হ, আস্তে হ, নুনির বড় গরি হ, ইন গইত্তে ন। আর আমার মাহফিল করা দরকার। সময় বেশি না, সময় বেশিক্ষণ না, খুব সময়টা খুব দ্রুত চলে যাচ্ছে। এখন আমি যদি ওই সুবহানাল্লাহ বড় গরি হ, এমনি 2 মিনিট যাইবো গই। নাউজুবিল্লাহ আস্তে হ, এমনি 3 মিনিট যাইবো গই। তে আধা ঘন্টা যদি এগিয়ে যাই গই, মাহফিল গইজ্জুম কি? হতা ঠিক না? আর 5 মিনিট পর পর যদি তকবির দি ফেলন, ইন্দি যাইবো গই 15 মিনিট। তো মাহফিল গইজ্জুম কি? হাদিয়ে মক্তলা লই যাইলে গই তারা মনে হয় গালাগালি গরি ফেসবুকত পোস্ট দি ফেলাইবো, বোধ এতে তকবির উদ্দো নাউজুবিল্লাহ সুবহানাল্লাহ আমি 45 মিনিট ছাড়াই দিয়ে, আর 45 মিনিট কি কি না কি হয়ে গিয়ে গই, আর তো টিয়া লই গিয়ে গই। তো দরকার আমি কি দোষ? এখন সামনের দিকে, ফেসবুক ন দিও কেন? আচ্ছা, সামনের দিকে যা। এখন আসে সামনের দিকে যা। গভীর তকবীর একদম লাস্টে। তকবীর দরকার আছে, তবে এখানে না। ওই যেদিন ফিলিস্তিনের মসজিদে আকসা আমরা বিজয় করব, সেদিন আমরা বড় করে তকবীর দিব ইনশাআল্লাহ। কথা ঠিক আছে না?
যিয়ত দন ফরে, দন ফরিবো দেরি। এখন সামনের দিকে যায়, গভীরভাবে খেয়াল করবেন। শান্তি কার কাছে? তা আমার রসুলকে সালাম দিয়েছে কে? আল্লাহ বলছে, "আসসালামু আলাইকা আইয়ুহান নবী", হাবিব আপনাকে সালাম। আমার নাম শান্তি, আমি আমার শান্তি আমার হাবিবুল্লাহকে দিয়ে দিয়েছি। তো হাবিব সালাম পাওয়ার পরে ওয়ালাইকুম আসসালাম বলে নাই। কেন? আল্লাহরে সালাম দেওয়া যায় না। হাবিব সালাম নিয়ে বলছে, মালেক, সালাম যখন আমাকে দিয়েছো, আমি তো নিয়েছি, তো সালাম দিয়েছে কে? নিয়েছে কে? হাবিবুল্লাহ। তো আপনি যদি আমারে মোবাইল দেন, মোবাইলটা কার হয়ে যাবে? আমার হয়ে যাবে। এটা যদি আমার ভাইকে দিয়ে দিই, এখন আর কেউ আপত্তি করার কোনো সুযোগ নাই, কারণ আমি মালিক হয়ে গেছি। তো আল্লাহকে বলতেছে হাবিবুল্লাহ, মালিক, সালাম তো আমারে দিলা। আল্লাহ বলেন, আপনাকে দিয়ে দিছি, আমি নিলাম, সালাম নিলেন, এখন সালামের মালিক আমি। এই সালাম আমি আমার কাছে রাখলাম না, এই সালাম আমি আমার উম্মতকে দিয়ে দিলাম। এটার নাম রহমতুল্লিল আলামিন। ইনি নিজের কাছে কিছু রাখে না, কারে দিয়ে দে? উম্মতরে দিয়ে দে। এটার নাম রহমতুল্লিল। আমরা তো নবী চিনিও নাই, আমরা কখনো খেলোয়াড়ের ঘরে ঘরে ঘুরি, খেলোয়াড় আমারে চিনেও না। আবার এমন কতগুলো দেশকে সাপোর্ট করে, ব্রাজিল, আর্জেন্টিনা, এই খেলোয়াড়গুলো আপনারে চিনবে দূরের কথা, বাংলাদেশরেও চিনে না। কথা ঠিক না? বাংলাদেশরে চিনে? তা বাংলাদেশ যখন চিনে না, আপনারে চিনে? চিনে না। তো কি যে খেলোয়াড়ের পিছনে ঘুরলাম, এটা আমার দেশও চিনে না, আমারে চিনবে কোত্থেকে? নায়কের পিছনে ঘুরলাম, নায়ক বলে আমি ডায়লগ নিয়ে ব্যস্ত আছি, জিম নিয়ে ব্যস্ত আছি, কাপড় নিয়ে ব্যস্ত আছি, আমার যে কাজ, সিনেমা নাটকের কাজ করা, এগুলো নিয়ে ব্যস্ত আছি, তোমার নাম জিজ্ঞেস করার সময় আমার কাছে নাই। নেতার পিছনে ঘুরলাম, বিপদে পড়ি দেখলাম নেতা চলে গেছে বাইরে, আপনি আমি চলে গেলাম জেলখানায়। কথা ঠিক না? তাহলে কেউ কারো না, এটা বাস্তবতা, মানতে হবে। আজকে না বুঝলে 2 বছর পর বুঝবেন, 2 বছর পর না বুঝলে 20 বছর পরে বুঝবেন, কিন্তু যখন বুঝবেন তখন কোনো কাজে আসবে? এই যে আমরা ব্রাজিল আর্জেন্টিনার পতাকা লাগাইলাম, ব্রাজিল আর্জেন্টিনার খেলোয়াড়দের বিল্ডিং আছে না নাই? আছে। ওদের বিশাল বিশাল বিল্ডিং আছে, বাংলো আছে। আপনার বেড়ার ঘর, বেড়ার ঘর তো থাকি গেছে, কোনো লাভ হইছে? লাভ হয় নাই। আপনি নায়কের পিছনে ঘুরলেন, নায়কের বাড়ি বিদেশে হয়ে গেছে, হইছে না? হইছে। কিন্তু আপনার কোনো পরিবর্তন হইছে? হয় নাই। আপনি যে নেতার পিছনে ঘুরলেন, প্রথমে নেতা, তারপর নেতার ছেলে, তারপর নেতার নাতি, শুধু আপনি আছেন অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। আপনারে নামাই দিছে মাঠে, ওনার ছেলেরে পাঠাই দিছে অস্ট্রেলিয়াতে। কথা কি ঠিক?
তো যদি স্লোগান দেওয়াতে বেশি ফজিলত হইতো, ওনার ছেলেরও তো মাঠে নামাই দিত। বেশি যদি ফজিলত থাকতো, কি যে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র বলার মধ্যে যদি ফজিলত থাকতো, আমার নেতা নিজের ছেলেরে কোথায় নামাইতো? স্লোগানে নামাইতো, কিন্তু নামাই নাই, অস্ট্রেলিয়ায় পাঠাইয়া দিছে। উনি বুড়া হইতে দেরি, নেতার ছেলে নেতা, আপনি এখনো স্লোগানে রয়ে গেছেন। বেশি হইলে সিঙ্গারা সমোসা, এর চেয়ে বেশি উঠে না। কথা ঠিক না? এটা বাস্তবতা মানতে হবে, মানেন, কিন্তু আপনার কোনো পরিবর্তন হয় নাই। নেতার দেশেও বিল্ডিং হয়েছে, বিদেশেও ব্যবসা হয়ে গেছে। হয়েছে কি হয় নাই? তো আপনি যে ঘুরবেন, আমি যে ঘুরবো, এটা আমার আল্লাহ জানে কি জানে না? জানে তো, আমার আল্লাহ জানে। তো আমার আল্লাহ ডাক দিলেন, "ওগো বান্দা, ঘুরছস নি?" আমি বললাম, "মালিক, কি ঘুরি নাই? দিন রাত একাকার করে দিয়ে কখনো অমুক দেশের পতাকা তুললাম, দিন রাত একাকার করে দিয়ে কখনো নায়কের স্টাইলে কাপড় পরলাম, দিন রাত একাকার করে দিয়ে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র স্লোগান দিলাম।" আল্লাহ বলে, "তোর কোনো পরিবর্তন হইছে নি? টিনের ঘর, পাঁচতলা বিল্ডিং উঠেছে?" আমি বললাম, "আমার উঠে নাই, কিন্তু আমার নায়কের উঠে গেছে, আমার খেলোয়াড়ের উঠে গেছে, আমার লিডারের উঠে গেছে। তো কি বুঝলি?" তখন আমি বললাম, "মাওলা, আমাকে নিয়ে কেউ ভাবে না।" তো আল্লাহ বলে, "আজকে থেকে আর যাবি?" আমরা বললাম, "মালিক, যাব না।" কিন্তু বান্দার তো অভ্যাস আছে, আজকে ওর দরজায় যাওয়া, কালকে ওর কাছে না পাইলে অমুকের দরজায় যাওয়া, অমুকের কাছে না পাইলে অমুকের দরজায় যাব। তো মাওলা, তুমি বলে দাও না, কার দরজায় গেলে আমাকে নিয়ে ভাববে? আল্লাহ বলে, আজকে থেকে নায়কের দরজায় যাস না, খেলোয়াড়ের দরজায় যাস না, নেতার দরজায় যাস না। ওয়ালামু আন্না ফিকুম রাসূলাল্লাহ, জেনে রাখ, আমি আল্লাহ তোমাদের মাঝে আমার হাবিব রহমাতুল্লিল আলামিনকে দিয়ে দিয়েছি। যদি কারো দরজায় যেতে হয়, কামলিওয়ালার দরজায় চলে যাও। কে বলতেছে? ওয়ালামু আন্না ফিকুম রাসূলাল্লাহ, তোমাদের মাঝেই আছে রহমতুল্লিল। তো মাওলা, নবীর কাছে যাইলে কি হবে? আল্লাহ বলে, যাদের দরজায় গেছস, ওরা কি ভাবছে? আমি ভাবি নাই। আমার নবীটা কেমন জাত জানিস? আমি বললাম, কেমন? আমি কখনো বলেছি, ইন্না আতাইনাকাল কাউসার, কখনো বলেছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন, কখনো বলেছি, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, কখনো বলেছি, আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, কখনো বলেছি, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমার হাবিব বড় শানওয়ালা। আমি চেয়েছিলাম পুরা উহুদের পাহাড় স্বর্ণের সিংহাসন হয়ে যাবে, কিন্তু আমার নবী দুনিয়াকে লাথি মেরে উম্মতের জান্নাতের গ্যারান্টি নিয়ে নিয়েছে।
তাহলে নবী নিজেকে নিয়ে ভাবে না, কারে নিয়ে ভাবে? উম্মত নিয়ে ভাবে। শুধু একজন আছে যিনি আপনাকে নিয়ে ভাবে, শুধু একজন আছে যিনি আমাকে নিয়ে ভাবে। আমার যুবকের তো কান নাই, যদি থাকতো, সে যদি রওজার পাশে কান লাগাইয়া দিত, সে এখনো শুনতো সোনার মদিনায় নবী রওজায় বসে তার জন্য উম্মতি বলে চোখের পানি ছেড়ে দিয়েছে। তাহলে নবীর চেয়ে আপন আর কেউ আছে? তাহলে আমি যদি কারো দরজায় যাই, ওই দরজার নাম রহমতুল্লিল, ওই দরজার নাম রউফুর রহিম, ওই দরজার নাম শফিউল মুজনাবিন, ওই দরজার নাম আমার আকা, আমার মুনিব রহমতুল্লিল। নবী ছাড়া আপন কেউ নাই বন্ধু, নবীর চেয়ে আপন কেউ নাই। চোখটা বন্ধ করেন না। আপনি যখন কবরে চলে যাবেন, ওই কবরে বাবাও তো মাটি দিবে, চাচাও তো মাটি দিবে, ফুফাও তো মাটি দিবে, খালাও তো মাটি দিবে, মামাও তো মাটি দিবে, বন্ধুও তো মাটি দিবে, কিন্তু এই দুনিয়ার কোনো আপন মানুষ আমার সাথে কবরে যেতে রাজি হবে? আমার মাও বলবে, "মালিক, তোমার জিনিস তুমি নিয়ে নিয়েছো, আমি ধৈর্য ধারণ করলাম।" আমার বউ বলবে, "মালিক, আর কিছু করার নাই, আমার স্বামীকে তোমার দরবারে কি করে দিয়েছি? হাওলা করে দিয়ে দিয়েছি।" কিন্তু আমার সাথে কবরে কেউ যাইতে রাজি হবে? আজকে বাংলাদেশে কত জায়গায় মাহফিল করছি, জান দিয়ে দিবে বলে চিৎকার করে উঠে, কিন্তু ওরে যদি বলি, "চল না আমার সাথে কবরে", যাবে? কিন্তু যেই কবরে কেউ যাবে না, সেই কবরে যিনি আসবেন, উনি আপনার নবী, আমার নবী, রহমতুল্লিল। নবীর চেয়ে আপন কেউ আছে? তো কেন আপনি ডানে বামে দৌড়তেছেন? কেন আপনি এদিক সেদিক দৌড়তেছেন? সেই জন্য আমি আমার তরুণকে বলবো, আমাদের মতো বক্তারে 5 নাম্বারে রাখবা, আমার নবীরে 1 নাম্বারে রাখবা। বক্তা থাকবে কয় নাম্বারে? 5 নাম্বারে। বক্তারে দিবেন যে 5 নাম্বারে, নবীরে দিবেন যে কয় নাম্বারে? 1 নাম্বারে। রসুল যদি 1 নাম্বারে চলে আসতে পারে, এটার নাম ঈমান হয়ে যায়। এটার নাম কি হয়ে যায়? ওনারা হয়তো বুঝতে লাগুন না। এখন আসেন, শান্তি কার কাছে? সেজন্য দুনিয়ায় কোনো শান্তি, বাংলাদেশে শান্তি নাই, আমেরিকায় শান্তি নাই, কানাডায় শান্তি নাই, পুরা বিশ্ব বলছে শান্তি কোথায় পাবো? আল্লাহ বলেন, হুয়াল্লাযী আনজালাস সাকিনা, তিনি সেই আল্লাহ, যে আল্লাহ শান্তি কি করেন? নাজিল করেন। মালিক, শান্তি কোথায় নাজিল করো? জমিনে? আল্লাহ বলে না। সমুদ্রে? আল্লাহ বলে না। পাহাড়ে? আল্লাহ বলে না। রাষ্ট্রপতির বাসভবনে? আল্লাহ বলে না। প্রধানমন্ত্রীর বাংলোতে? আল্লাহ বলে না। এমপি মন্ত্রীর গাড়িতে? আল্লাহ বলে না। তো মালিক, শান্তি নাজিল করো কোথায়? আল্লাহ বলে, ফি কুলুবিল মুমিনিন, যাদের কলবে ঈমান আছে, আমি আল্লাহ মুমিনের কলবে শান্তি নাজিল করে থাকি।
তাহলে শান্তি নাজিল হয় কোথায়? মুমিনের, ফি কুলুবিল মুমিনিন। আমার কথা বুঝেন? এখন যদি না বুঝেন, পরে যাইয়া সমস্যা হয়ে যাবে। এখন বুঝলে পরেরটা পানি হয়ে যাবে। প্রথম স্টার্ট একটু কি হয়? কঠিন হয়। আপনারা যখন প্রথম মাহফিল শুরু করছেন, তখন কি বড় করে করতে পারছেন? ছোট করে করছেন। এখন কি হয়ে গেছে? সহজ হয়ে গেছে। কিন্তু প্রথম দিকে একটু কঠিন হবে। তো কথাগুলো বুঝবেন। এখানে এমন দামি কথা যেগুলা হয়তো কেউ বলে না, এই ভয়ে হয়তো মানুষ বুঝবে না, কিন্তু আমার বিশ্বাস পটিয়ার মানুষ শিক্ষিত আছে, কঠিন হইলেও বুঝবে। এটা আমার বিশ্বাস আছে, সেই জন্য আমি বলতেছি। অনেকে বলে না এই ভয়ে যে বুঝবে না, সেজন্য বলে না, কিন্তু মাহফিলে বলতে হবে, কারণ মাহফিল রং তামাশার জায়গা না, মাহফিল আনন্দ দেওয়ার জায়গা না, মাহফিল হচ্ছে আল্লাহ এবং রসুলকে রাজি করার জায়গা। কথা ঠিক না? তাহলে কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলা যাবে? আর আমার আল্লাহ কোরআনে এমন কোনো কথা বলবে না যেটা বান্দা বুঝবে না। কথা ঠিক না? তাহলে কঠিন আমরা বানাই ফেলছি, কিন্তু আমার আল্লাহ তো বুঝার মতো বলছে। তো আপনিও গভীর মনোযোগ দিলে প্রথম দিকে কঠিন মনে হবে, পর থেকে কি হয়ে যাবে? সমুদ্রের পানির মতো সহজ হয়ে যাবে, সূর্যের আলোর মতো চিকচিক করবে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ শান্তি নাজিল করে ফি কুলুবিল মুমিনিন, মুমিনের কলবে, মুমিনের কলবে, যে কলবে ঈমান আছে সেই কলবে শান্তি আছে। এখন যে শান্তি নাজিল হওয়ার পরে আমার কি বিল্ডিং 10 তলা উঠবে? আল্লাহ বলে না। আমি কি প্রাডো গাড়ি নিয়ে নিব? আল্লাহ বলে না। আমি কি এমপি মন্ত্রী হয়ে যাব? আল্লাহ বলে না। আমি কি রাষ্ট্রপতির চেয়ারে বসবো? আল্লাহ বলে না। তো মালিক, আমার বুকে শান্তি যে নাজিল হইছে, তা আমি বুঝবো কেমনে? আল্লাহ বলে, লিয়াজদাদু ঈমানাম মাআ ঈমানিহিম। আগে ঈমানের শক্তি যতটুকু ছিল, শান্তি নাজিল হওয়ার পর ঈমানের পাওয়ার আরো কোটি গুণ বাড়ি গেছে। আগে পাওয়ার ঈমানের যতটুকু ছিল, কি লাইট যার গতি না? অসুবিধা না, মাইক ন যাইলে ওই লাইট যগ্গো, সমস্যা নাই, তোমার সাউন্ড ঠিক থাইবো, লাইট যগ্গো, সমস্যা নাই। লাইট চলে গেলে আপনাদের কোনো ঝামেলা আছে নি কোনো? না। অন্ধকারে বসতে কি ভয় লাগবে? অসুবিধা নেই, লাইট চলে যাক, কিন্তু সাউন্ড বক্স ন যায় মানে আবার যাই হোক। এখন সামনের দিকে যায় না, মাইক ঠিক তাম পরেও ইনশাআল্লাহ। এখন সে সামনের দিকে যায়। আপনারা যারা এদিকে আসেন, এদিকে ফোলাফাইন কথা বলতেছে, এগুলো সরাই দেন। এখানে যারা মিছিল করতেছে, হ্যাঁ, এদিকে কতগুলো মিছিল করতেছে, যেগুলো সরাই দেন। ওই অমুক ভাইয়ের চরিত্র শুরু করে দিছে। এখন আসেন, হ্যাঁ, এগুলো সরাই দেন, পিছনে যেগুলো, হ্যাঁ, এগুলো সরাই 20 হাত দূরে দিয়ে দেন, যাতে ভালো করে মিছিল করতে পারে। এখন সামনের দিকে যায়, গভীরভাবে খেয়াল করবেন, তা শান্তি নাজিল করে কে?
কোথায় নাজিল করে? ফি কুলুবিল মুমিনিন, যাত্তার কলবে না, ইমানদারের কলবে, মুমিনের কলবে। এখন বলেন, বাংলাদেশে মুসলমান কম না বেশি? বেশি। কিন্তু শান্তি আছে? নাই। তো আল্লাহ বলছে, ইমানদার যেখানে, শান্তি সেখানে। তো মালিক, আমার টুপি তো আছে, দাড়ি তো আছে, জুব্বা তো আছে। সোনার বাংলায় 90%-এর উপরে মানুষ মুসলমান, এরপরেও শান্তি নাই কেন? তাহলে বুঝলাম টুপির নাম মুমিন না, দাড়ির নাম মুমিন না, জুব্বার নাম মুমিন না, মাহফিলের নাম মুমিন না। সেই জন্য আমার কামলিওয়ালা রসুল আমাদেরকে ভবিষ্যৎবাণী করেছে, হে আমার উম্মত, শোনো শোনো, ইয়াতি আলান্নাসি জামানুন, মানুষের উপর একটা সময় অতিক্রম করবে, একটা জামানা আসবে। তো জামানাটা কেমন হবে? সে ইয়াজতামিউনান নাস, মানুষ সবাই একত্রিত হবে। মানুষ সবাই কি হবে? ইয়াজতামিউনা মানে জামা হবে, জামা মানে একত্রিত হবে। কারা হবে? গরু ছাগলে? আন্নাস, মানুষে হবে। এখন বলেন, আপনাদের পটিয়ায় এখানে মসজিদ আছে না নাই? এটা 20 বছর আগে বড় ছিল না ছোট ছিল? এখন কি হয়ে গেছে? কেন? মুসল্লি বাড়ছে বলে। জুমার নামাজে মুসল্লি কম হয় না বেশি হয়? কতটুকু বেশি হয়? মসজিদ পুরায়া বারান্দায় চলে আসে। এখন হুলাইনের একটা মসজিদ না, আধা মাইল দূরে দূরে মসজিদ আছে না নাই? তাহলে মসজিদ কমছে না বাড়ছে? মসজিদ ছোট হইছে না বড় হইছে? মসজিদ সাজানো কমছে না বাড়ছে? আগে টাইলস ছিল না, এখন কি হয়ে গেছে? আগে খেজুর গাছের ডাল ছিল, এখন এসি বসে গেছে। মসজিদের চেয়ে শান্তির জায়গা এখন আর কোথাও খুঁজে পাওয়া। তাহলে এটা ভালো না খারাপ? ভালো। সিনেমা তো হয় নাই, মসজিদ হইছে, তাহলে ভালো জিনিস না? থিয়েটার তো হয় নাই, মসজিদ হইছে, এটা কি খারাপ না ভালো? তো মসজিদ যে বড় হবে, মুসল্লি যে বেশি হবে, মসজিদের রং রঙের বাতি দিয়ে সাজবে, এটা আমার নবী জানে কি জানে না? জানে। আমার আল্লাহ জানে কি জানে না? জানে। তো আমার কামলিওয়ালা বলছে, ইয়াতি আলান্নাসি জামান, মানুষের উপর একটা সময় আসবে,